Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব আইসিসি মেন্স Champions Trophy 2025 নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কত সালে প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, 1998 সালে প্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সর্বপ্রথম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার হয়েছিল কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, দক্ষিণ আফ্রিকা। আমরা জানি 1998 সালে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল, আর সে বছর চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার হয়েছিল দক্ষিণ আফ্রিকা। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি Champions Trophy চ্যাম্পিয়ন্স ট্রফির কততম সংস্করণ? সঠিক উত্তর কী হবে? অপশন গ, নবম সংস্করণ। প্রথমবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল 1998 সালে, দ্বিতীয়বার অনুষ্ঠিত হয় 2000 সালে, তৃতীয়বার অনুষ্ঠিত হয় 2002 সালে, তারপর 2004 সালে, তারপর 2006 সালে, 2009 সালে, 2013 সালে, 2017 সালে আর 2017-এর পর এবার অর্থাৎ 2025 সালে। মোট 9 বার অনুষ্ঠিত হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ক, মোট 8টি দেশ অংশগ্রহণ করেছিল। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হলো কোথায়? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পাকিস্তান ও ইউএই অর্থাৎ ইউনাইটেড আরব এমিরেটস। ওকে, পাকিস্তান ও ইউনাইটেড আরব এমিরেটসে 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হয়েছিল কোন দুটি দেশ? তো আমরা জানি ফাইনালে মুখোমুখি হয়েছিল আমাদের ভারত ও নিউজিল্যান্ড। অপশন খ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে বিজয়ী হলো কোন দেশ? তো এটাও আশা করি আমরা সকলেই জানি, এতক্ষণে জেনেও গেছি যে ভারত, আমাদের ভারত ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে 2025 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির উইনার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন, 2025 ICC champions ট্রফির ফাইনালে player of the match award পেলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রোহিত শর্মা। রোহিত শর্মা ফাইনালে 76 রান করে, যার ফলে তাকে player of the match award দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি রান করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, রোহিত শর্মা। তিনি ফাইনালে 76 রান করেন। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশিবার ICC Champions Trophy জয়ী হয় কোন দেশ? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আমাদের ভারত সবচেয়ে বেশিবার ICC Champions Trophy জয়ী হলো। তো প্রথমবার ভারত 2002 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার হয়েছিল, তারপর হয়েছিল 2013 সালে, আর এবার হলো 2025 সালে। ওকে, 2002, 2013 ও 2025, 2025 সালে। ওকে, 2002, 2013 ও 2025, মোট তিনবার ICC Champions Trophy জয়ী হলো ভারত। পরবর্তী প্রশ্ন, 2025 ICC Champions ট্রফির ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হলো কোন স্টেডিয়ামে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, দুবাই স্টেডিয়ামে। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে UAE এর দুবাইয়ে। ওকে, পরবর্তী প্রশ্ন, 2025 ICC Champions Trophy তে সবচেয়ে বেশি রান করেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, রচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্র এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি রান করেন, তিনি 263 রান করেন। আর যদি বলে যে রচিন রবীন্দ্র কোন টিমের প্লেয়ার, তিনি হচ্ছে নিউজিল্যান্ডের প্লেয়ার। পরবর্তী প্রশ্ন, 2025 ICC Champions Trophy তে সবচেয়ে বেশি উইকেট নেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ম্যাট হেনরি। ম্যাট হেনরি এই টুর্নামেন্টে মোট 10টি উইকেট নেন। আর যদি বলে ম্যাট হেনরি কোন দেশের খেলোয়াড়, তিনি হচ্ছে নিউজিল্যান্ডের খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন, 2025 ICC Champions Trophy তে প্লেয়ার অফ অ্যাওয়ার্ড পান কে? ওকে, সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, রচিন রবীন্দ্র। রচিন রবীন্দ্রকে 2025 ICC Champions ট্রফির player of the tournament award দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ICC Champions Trophy 2025 কি বলছে যে এই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছিল 19 ফেব্রুয়ারি এবং শেষ হলো 9 মার্চ। 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চললো এই ট্রফিটি। এবার বলছে প্রাইজ মানি, চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন হয়েছে আমাদের ভারত। ভারত কত টাকা পাবে? 19.5 কোটি। রানার্স আপ অর্থাৎ ফাইনালে যে পরাজিত হয়েছে অর্থাৎ নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড পাবে 9.7 কোটি। আর যারা সেমিফাইনাল খেলেছে, যেমন সেমিফাইনাল খেলেছে অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকা, তো তারা পাবে প্রায় 5 কোটি টাকা। ওকে, চ্যাম্পিয়ন্স দল পাবে 19.5 কোটি, রানার্স আপ পাবে 9.7 কোটি, আর সেমিফাইনাল যারা খেলেছে তারা পাবে প্রায় 5 কোটি। এবার আমরা দেখব আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে কতবার পেল, মানে ইন্ডিয়া নিউজিল্যান্ড দেখবো আমরা। ইন্ডিয়া মোট 3বার পেয়েছে, 2002 সালে, 2013 সালে আর 2025 সালে। এই তিনবার ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার হয়েছে। আর নিউজিল্যান্ড পেয়েছে শুধুমাত্র 2000 সালে। তাও কাকে হারিয়েছিল 2000 সালে? মনে রাখবে তারা ইন্ডিয়াকে হারিয়েছিল 2000 সালে। এবার বলছে যে 2029 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যে 2029 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আমাদের ভারতে। 2029 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতে অনুষ্ঠিত হবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।